নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আবারও লোক নিয়োগ করার জন্য নিউ রিক্রুটমেন্ট নোটিশন জারি করে দেওয়া হয়েছে। 21,413টা টোটাল শূন্য পদে লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস ক্যান্ডিডেট হয়ে থাকলে তুমি অবশ্যই এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। 21,413টা এই শূন্যপদগুলি অল ওভার ইন্ডিয়ার জন্য। এখানে তোমাদের কিন্তু জব প্লেসমেন্টটা কিন্তু তোমরা ত্রিপুরাতে পেয়ে যাবে। যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করছো, তুমি যে সাব ডিভিশনে অ্যাপ্লাই করবে সেই সাব ডিভিশনে কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদন জবটা পেয়ে যাবে। নর্থ ইস্ট সাইডের জন্য এখানে কিন্তু আলাদা করে 1000 টোটাল শূন্যপদ রয়েছে। এবং তোমরা যারা যারা বেঙ্গলি এবং ককবরকের জন্য রয়েছে, বেঙ্গলি ককবরক ল্যাঙ্গুয়েজের বা থেকে রয়েছে, তাদের জন্য কিন্তু 118টা টোটাল শূন্যপদ রয়েছে। 118টা টোটাল শূন্যপদ কিন্তু রয়েছে। অর্থাৎ ধরতে পারো ত্রিপুরার জন্য কিন্তু ভ্যাকেন্সি কিন্তু একটা মোটামুটি ভালো ভ্যাকেন্সি রয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে ডিসকাস করব, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সহজে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। এখানে তোমাদের যে পোস্টগুলি রয়েছে, প্রথমত এখানে গ্রামীণ ডাকসেবক অর্থাৎ ডাকসেবক অর্থাৎ জিডিএস, তারপর BPM branch postmaster, assistant branch postmaster, ডাকসেবক, এই পোস্টগুলোতে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। আবেদন তোমাদের শুরু হয়ে গেছে 10/2/2025 থেকে 3/3/2025-এর মধ্যে আবেদন করতে পারবে। যদি আবেদনে কোনো অ্যাপ্লিকেশনে ভুল ত্রুটি হয়ে থাকে, সেই ভুল ত্রুটিগুলি তোমরা ঠিক করতে পারবে 6/3/2025 থেকে 8/3/2025 এই ডেটের মধ্যে কিন্তু ঠিক করে নিতে হবে। তারপর নেক্সট আমরা এখানে দেখব, এখানে জব প্রোফাইলগুলো দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নিও। তারপর স্যালারি কথা বলতে গেলে এখানে যারা যারা ব্রাঞ্চ পোস্টমাস্টার আবেদন করবে তাদের এখানে স্টার্টিং স্যালারি 12 থেকে 13,000 থেকে 14,000 বা 15,000 তোমরা পার মান্থ স্যালারি পেয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাকসেবকে তোমরা কিন্তু এখানে 13 থেকে 14,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি পেয়ে যাবে। এজ লিমিটের কথা বলতে গেলে ইউআর বা জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি যারা রয়েছে তাদের কিন্তু এখানে 18 থেকে 40 বছরের মধ্যে হলে ইউআর ক্যান্ডিডেট, অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু এখানে 18 থেকে 40 বছর হতে হবে। এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু আপ টু 45 ইয়ার্স অবধি অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি এখানে 43 ইয়ার্স অবধি অ্যাপ্লাই তোমরা এখানে কিন্তু করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, আদার্স কোনো কোয়ালিফিকেশন লাগবে না। জব পাওয়ার পর তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, সাইকেলিংয়ে তোমাদের নলেজ কিন্তু এখানে থাকতে হবে। রিজার্ভেশন ক্যান্ডিডেটদের জন্য এখানে কিন্তু রাখা হয়েছে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি, ইডাব্লিউদের জন্য এখানে রিজার্ভেশন রাখা হয়েছে। নেক্সট আমরা এখানে দেখব, যেখানে তোমাদের how to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে, তোমরা যদি এখানে আবেদন করতে চাও, অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে indiapostgdsonline.government.in গিয়ে তোমরা কিন্তু এখানে আবেদনটা অনলাইনে করে নিতে হবে। প্রথমত এখানে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর এখানে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে, তারপর তোমাদের কিন্তু এখানে পেমেন্টটা করতে হবে। অনেকটা প্রসেস লম্বা রয়েছে, তো তোমরা এখানে ঠিক করে জেনে শুনে এখানে আবেদনটা করতে পারবে। তোমরা যদি চাও আমাদের মাধ্যমে কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারো। অনেকটা কম টাকার মাধ্যমে তোমরা ঘরে বসে অবশ্যই আবেদনটা করতে পারবে। যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা 200 টাকার মাধ্যমে অনলাইনে এখানে আবেদন করতে পারবে এবং যারা এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে 100 টাকার মাধ্যমে অনলাইনে কিন্তু আবেদনটা করতে পারবে। তারপর এখানে তোমাদের সিলেকশন ক্রাইটেরিয়ার মধ্যে বলা রয়েছে সম্পূর্ণ মেরিট লিস্টের ভিত্তিতেই তোমাদের মার্ক, অর্থাৎ মাধ্যমিকের যে মার্ক রয়েছে সেই মার্কের ভিত্তিতেই কিন্তু তোমাদের মেরিট লিস্টটা পাবলিশ করে দেওয়া হবে। মাধ্যমিকের নাম্বার যার যত বেশি পার্সেন্টেজ থাকবে সেই কিন্তু এখানে জবটা পেয়ে যাবে, ঠিক আছে? তো গভর্নমেন্ট একটা জব, ভালো একটা গুড অপরচুনিটি রয়েছে, অবশ্যই তোমরা এখানে সকলেই কিন্তু অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করো বা ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, WhatsApp নাম্বারে তোমরা যোগাযোগ করো। ঘরে বসে খুব কম টাকার মাধ্যমে তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। তো এখন আমরা দেখবো এখানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি, তারপর আধার কার্ড, তারপর এখানে তোমাদের মার্কশিট, বার্থ সার্টিফিকেট, তার ফুল অ্যাড্রেস, পিকচার, সিগনেচার, তারপর এগুলি লাগবে। এগুলি পাঠিয়ে দাও WhatsApp নাম্বারে। তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আলোচনা করলাম অবশ্যই। তো ভিডিওটার শেষে তোমাদের অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখো বা একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।